হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা রেডি নামাজের জন্য, নামাজ পড়তে যাবো জুম্মার। এই দেখো আদিল ভাই। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা খুব কমই দেখেছো, চলো বাইরে চলো তোমাদেরকে দেখাই। এই যে সামনে একটা আয়না, আর এই দেখো একটা মন্দির বসে আছে। শরীফ, কি খাচ্ছ? চিপস। চিপস খেছো? এই যে দেখো, এটা তোমরা মনে হয় খুব কমই দেখেছো। এই যে আগে আগেকার টাইমে একটা গাড়ি পুরাতন, আমাদের আমাদের অফিসে থিয়েছে এডিআর পাঁচশো নয়। তো দেখতেছো এই গাড়িটা, এখন এরপরে সব সামান রেখেছি। দেখতেছো এই গাড়িটা অনেক পুরাতন। এই যে এখানে হ্যান্ডেল মারতে হবে, এই যে এখানে ঘোড়া মেরে দেখুন গাড়িটা স্টার্ট করতে হবে ইঞ্জিন। দেখছো বন্ধুরা, এখানে এটা হলো স্টার্টিং এর ইয়ে, এখানে হ্যান্ডেল মারতে হবে, তবে গাড়িটা স্টার্ট হবে। আমরা এখন সামান টামান রেখে দিচ্ছি, কাগজপাতি সব। এই যে গাড়ি দেখলাম, পুরাতন গাড়ি আগেকার টাইপের। আর ভিতরে দেখছো এটা পেছনে সামান টামান রাখার জন্য। আর এই একটা সিট, এই একটা সিট, দুটো সিট। আর এই যে সামনে গাড়িটা দেখো, গেরালা ছোট্ট গাড়ি একটা, খুব কমই দেখেছি।
তো এটা দেখছো, এটা গাড়ির ভিতরের অংশ। এই যে দেখছো ইঞ্জিল একটা, আগেকার ইঞ্জিল, এটা ডায়নামো মেশিনের মতন ইঞ্জিল। এই যে দেখো, এইটা হলো ইঞ্জিলার আগেকার ইঞ্জিল এটা।
এইসব গাড়ি খুব কমই দেখা যায় এই গাড়ি। আর এই আমাদের অফিস, এই যে रफीक भाई बैठा है, रफीक भाई सही है। আর ये দেখো একটু মাথা খারাপ এটার, লোকটার। আর বাইরেকার বাইরেকার দৃশ্য তোমরা দেখায়, বাইরেকার দৃশ্য এই একরকম। এই যে সামনে সব গাড়ি লাগাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট যেন করবা। এই যে গাড়ি দেখতেছো, এই পুরাতন গাড়ি।
তোমার পায়জামাটা নামাও না, তোমার না পানি উঠছে নাকি?
তো বন্ধুরা দেখছো আমাদের খাওয়া চলছে সব, এসব হচ্ছে খাওয়া চলছে।
गाड़ी लेके भाग के आएगा।
এই তো
पार्टी चलिए पार्टी।
শরীফ, এটা রফিক ভাই, আদিল, এই দেখো, এই দেখো আমাদের খাওয়া দেখো, আলু আন্ডা
বাংলাদেশি আদিল শ্রীলঙ্কা।
बिरयानी बिरयानी
রুটি, এদিকে এটা আহা সেই স্বাদ রুটি, এইটা বিরিয়ানি।
ये देखो बिरयानी बिरयानी।
রুটি খাওয়ার পর এটা লাস্টে খাবো।
গরু কলে চিকেন কলে।